বাবা আকাশ কই রে, একটু আয় তো আমার দ্বারে। বাবা শহীদুল তুই কই রে, আয় তো বাবা একটু।
বাবা কি হইছে?
বাবা তোমার কি হইছে?
বাবা আর কইস না, আমার অবস্থা ভালো না বাবা। বাবা তোরা খাতা কলম ল তো।
বড় ভাই ধরো তো, দেখো কি কয়, লিস্ট করো।
বাবা তোরা দুই ভাই তো না আছো বাবা? হ্যাঁ বাবা, ওই মোল্লা বাড়ির কুদ্দুস আছে না?
হ্যাঁ। হ্যাঁ বাবা।
ওই কুদ্দুসের দ্বারা 2 লাখ।
ভাই
2 লাখ।
ওই পন্ডিত বাড়ির সিদ্দিক আছে না?
হ্যাঁ বা।
ওই সিদ্দিকের দ্বারা 5 লাখ।
বড় ভাই লেখো জলদি করে।
5 লাখ।
আর ওই কানা বাড়ির মোল্লা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বা।
ওই মোল্লার দ্বারা 1 লাখ।
1 লাখ।
বড় ভাই লেখো।
হ্যাঁ, 1 লাখ।
তারপর ওই পেদা বাড়ির সত্তর ফৈর আছে না, সত্তর পেদা, ওই সত্তর ফৈর পেদার দ্বারে 4.5 লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেখো লেখো।
4.5 লাখ। হ্যাঁ হ্যাঁ,
বাবা এডি ঋণ ওরা পাইব বাবা, তোরা দিস বাবা, আমি মনে হয় আর বাঁচব না, শেষ।
হ্যাঁ।
এত রেটা।
ও মন্দির কথা কয় কি ময়রা গেছে না দুই ভাইয়ের লাগা জরিমানা লাগাইতে হয়ে গেছে। বড় ভাইটা ফালাই থয়ে আহো।
अबे साले।